নতুন ফ্যানটা বাড়ি নিয়ে এসেছিলাম, এটা আর আমার লাগবে না, তো এই তো এটা এখানে টানানো হচ্ছে। উপরের ঘরের ফ্যানটা এতটাই স্লো চলছিল, সে হাওয়াই লাগছিল না। এই যে এইটা। গুড মর্নিং এভরিওয়ান, সকালবেলা ঘুম থেকে উঠে এই যে এখন ব্লগটা শুরু করছি। তো মা গেল হচ্ছে সমিতি, একটা বললো সমিতির মিটিং আছে, সেখানে গেল। বাপি ওদিকে উপরে ফ্যানটা ঠিক করে নিচ্ছে কাকুকে দিয়ে, ঠাম্মি এখানে ফোন দেখছে। কাজ চলছে এই যে এইখানে
ঘট ঘট ফ্যান।
বারান্দার ফ্যানটা চেঞ্জ করা হলো, কাকুকে দিয়ে চেঞ্জ করিয়ে নিলাম। উপরে যে ফ্যানটা ছিল, মানে যেটা আস্তে আস্তে চলছিল, সেটা নিচে নামানো হলো, নিয়ে কন্ডেন্সারটা পাল্টানো হলো, ঠিক আছে। তারপরে তাই এইখানে যে ফ্যানটা ছিল, যেটা ঘটাং ঘটাং করে আওয়াজ হতো, মানে ভিডিওর মধ্যে সাঁ করে আওয়াজ হতো না, বাবারে একদম কান মাথায় যেন ঝালাপালা করে দিত। তো ওই জন্য ওটাকে খুলে এইটা উপর থেকে নিয়ে এসে এটাকে লাগিয়ে দেওয়া হলো, আর উপরে নতুনটা দেওয়া হতো।
সাউন্ডলেস, সাউন্ডলেস ফ্যান লাগানো হলো।
হ্যাঁ,
সাউন্ডলেস ফ্যান লাগানো হলো।
ও সাউন্ডলেস ফ্যান লাগানো হলো, আচ্ছা ভালো হয়েছে, ঠিক আছে তাই হোক।
সাউন্ডলেস সাউন্ডলেস।
মা গেছে তো সমিতি, ও বললাম তো তোমাদেরকে। তা দেখি কখন আসে, রান্না বান্না করেই গেছে সকালে। আমি আর মানে রাতে আমার ঘুম হয়নি, ভোরবেলার দিকে তাই ঘুমিয়েছি, তো উঠতেও একটু বেলা হয়েছে। তাই যে ভাত নিয়ে বসলাম, আজকে হয়েছে ভাত, মুগ ডাল, আলু পোস্ত, আর এখানে প্রেশারে আছে হচ্ছে মাংস প্রেশার কুকারে। গতকালকে রাতে খাওয়া হয়েছে, আর এই যে এখন আবার খাওয়া হচ্ছে। ঠাম্মি গামলা ধরে খাচ্ছে,
দেখাবো?
नहीं ना।
এই দেখো পান্তা, মাংস, আলু পোস্ত, ডাল নিয়ে নি,
পান্তা খাচ্ছে, সব একসাথে মিশিয়েছে। বলছে আমি পান্তা খাবো, দেখো গামলা ধরে খাচ্ছে।
ডাল নিয়ে নি।
কি এইটা ও এই যে এর থালা টালা কিছু নেই, কি অবস্থা, লঙ্কা মঙ্কা ডলে তাই এইভাবে খাচ্ছে।
পান্তা ভাত খেতে গেলে, পান্তা ভাত খেতে গেলে গামলারই দরকার, ঝোল খাওয়া যাবে না, না জল খাওয়া যাবে না তো, থালায় জল খাওয়া।
গামলা খেতে নেই ওরম ভাই, ভগবান। তা খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। ঠাম্মি এখানে শুয়ে শুয়ে দেখছে জগদ্ধাত্রী, সারাদিন ওটাই দেখছে। তো একবার জি5-এ গিয়ে দেখছে, একবার আবার ইউটিউবে গিয়ে দেখছে। এখন আমি নিলাম আম পাচক, তো এটা খাবো। আর মা এখন পর্যন্ত আসেনি, দেখি কখন আসে, হয়তো বিকেলের দিকে আসবে। যাই হোক, মিটিং যখন শেষ হবে তারপরে তো আসবে না। আর আজকে ব্লগিংটা সেভাবে করার আমার একটুও মুড নেই, কেন জানি না, দু একদিন এরকম হয় জানো তো, মানে গা ছাড়া ভাব, তো সেটাই হয়েছে আজকে। সেরকমভাবে কোনো রকম এনার্জিই নেই। তাই যে এখন সন্ধ্যাবেলা চা করছি ঠাম্মির জন্য, আগে লিকার চা, আমি লিকারই খাই, ওই দুধ চা খেলে অসুবিধা হয়, অ্যাসিড হয়, ওই জন্যই লিকারটাই খাই আদা দিয়ে। তো ঠাম্মিরটা আগে বসি, তারপরে আমরা করব পাঁপড় ভাজা, মা মিটিং থেকে এনেছে।
লাড্ডু না, লাড্ডুর মতো হয়ে যাচ্ছে না। আর ওই কি বলে টিফিন পেয়েছে, টিফিনে পাউরুটি বলে ধুস, বাবু যে কেক, বিস্কুট, লাড্ডু এইসব পেয়েছে। তাই যে এখানে এখন খেলা শুরু হবে, আর এই যে অনলাইন শপিং চলছে। এই দেখো, এই যে লাফ মারা হচ্ছে, লাফ।
চয়েস হচ্ছে, চয়েস করা হচ্ছে,
সুন্দরী দিনকার দিন আমার মতো হচ্ছে।
গেল না।
ও সুন্দরী, ঠিক আছে ঘুমা যা। তা আমি এই ঘরে আসলাম, কাজ আছে আমার। গতকালকে যে কাজটা করতে পারিনি সেই কাজটা আজকে কমপ্লিট করতেই হবে, কিচ্ছু করার নেই, কারণ ওনাকে কথা দিয়ে আমি কথা রাখতে পারিনি। ঠিক আছে, চুলটা গতকালকেই শ্যাম্পু করেছিলাম, আর হ্যাঁ অসুবিধা নেই, ক্রিম্পিং করলে এক্ষুনি চুলটা ফুলে যাবে। তো যাই হোক, আজকে একটু গরমটাও কম লাগছে। চলো আগে চুলটাকে ঠিক করে নিই, তারপরে আর বাদ বাকি কাজ। তাই যে ফাইনালি আমার চুলটা ক্রিম্পিং করা কিন্তু কমপ্লিট। আমার এই মেশিনটায় বেশ সুন্দর ক্রিম্পিং হয় চুল, তবে আমার একটা ওই স্প্রে কেনার দরকার, মানে setting spray, hair setting spray. তো ওটা কিনলে আর এই ক্রিম্পিংটা নষ্ট হয়ে যাবে না, বুঝেছো? দেখো কতটা চুল মনে হচ্ছে না আমার মাথায় এখন। শুধু সামনেটাই করেছি, মানে পিছনে শুধু এইটুকুনি বাকি আছে, এই যে এইটুকুনি। এটা আর করলাম না, কারণ ব্যাকে তো কেউ যাচ্ছে না, ফ্রন্টে যেটুকু হবে, তো ওই জন্যই। এই যে এখন বসেছে ক্রিম্পিং করবে বলে, আমি এখানে বসে বসে করছিলাম, তো সেটা দেখে ওর ইচ্ছা হয়েছে এখন করবে। তাই এখন উপরে এসে দেখছি মানে মার এই রিং লাইটটা এতটাই দুর্বল, সে আর বলে বোঝানোর মতো না। আমার ফোনটা যথেষ্ট ভার, ওকে দুর্বল বলে লাভ নেই, আমার ফোনটাই ভার। তো ও আর কি আমার ফোনের ওজন নিতে পারছে না নেই। তো এখন এটাকে আমি অন করলাম, তো দেখছি যে এটা হচ্ছে না। তো দাদাভাইকে বললাম দড়ি দিয়ে বাঁধতে হবে, কিচ্ছু করার নেই, নাহলে কাজ করা যাবে না, পড়ে যাচ্ছে। এবার ওরকমভাবে রাখলে ফোন পড়ে যাবে। তো এখানে একটা আবার এক্সট্রা লাইট লাগানো হলো, তো এটাকে আর কি এরকমভাবে লাগিয়ে তারটা এরকমভাবে প্যাঁচিয়ে ওইখানে দাদাভাইকে বললাম যে দিয়ে দে, ওইখান থেকে লাইটটা খোলা হলো, খুলে তারপরে এখানে দেওয়া হচ্ছে। আর এরকমভাবে একে দড়ি দিয়ে বেঁধেছি, ক্লিপ দিয়ে আটকেছি। দেখো অবস্থা, এত মানে ও আর কি পড়ে যাচ্ছে, কিছু করার নেই, এরকমভাবে বাধ্য হয়েছে। আমি এখনো বুঝতে পারছি না যে এইগুলো করার পরে আমি কখন আমার কাজটা শুরু করব, ঠিক আছে? আমার কোনো রকম আর কি আইডিয়াই নেই, যেটুকু আর কি যেমনভাবে ভেবেছিলাম সেটাও ভুলেই গেছি। তা কি আর করা যাবে, আগে এগুলো সেট আপ করে নিই, একটুখানি বসে নিই ঠান্ডা মাথায়, তারপরে আমি করবো কাজ। ওই তো হয়েছে, এবার এটা দেখি। তা ফাইনালি এই তো আলো টালো জ্বলছে, ঠিক আছে, সব ঠিকঠাক আছে। দেখা যাক কতদূর কি হয়, কাজ বাজ শুরু করি দেখি। এই তো এরকমভাবে রাখবো ফোনটা, চওড়া শ্যুট করবো না এরকম লম্বা শ্যুট করতে হবে, সরি তো চলো শুরু করে নিই, মানে কাজটা কমপ্লিট করি, পরে কথা বলবো, ঠিক আছে? টাটা কিছুক্ষণের জন্য। তো পুরো একদম সাদা মাটা দেখতে পাচ্ছ, এই সবে মাত্র আর কি ফেস ওয়াশ দিয়ে নামলাম। বাপরে বাপ, 12:30 বাজে এখন। আমার কাজ কমপ্লিট হলো, ফ্রেশ হলাম, তারপরে তাই এখনো চুড়িগুলোকে খুলতে পারিনি, এগুলো হাতে আছে, থাক খেয়ে নি, খুব খিদে পেয়েছে আজকে। সন্ধ্যাবেলা কিচ্ছু খাইনি, মানে শুধু এক কাপ চা খেয়েছি, খেয়ে ব্যাস চলে গেছি। আর এই মানে কি বলতো, সাজার একটা মানে ইয়ে অভ্যাস থাকলে সেটা তাড়াতাড়ি হয়ে যায়, বাট আমি যেহেতু সাজি না, মানে মেকআপ সম্বন্ধে কোনো রকম আর কি আইডিয়া নেই, তো ওই জন্যই আমার দেরি হয়ে গেল, আমাকে অনেকটা সময় নিয়ে আর কি করতে হলো, এই হচ্ছে ব্যাপার। তো নাও এবার খাওয়া দাওয়া করে নিই। মা আর আমি এই যে লাস্টে এখন আছি, আমরা দুজনে খাওয়া দাওয়া করবো। মা ওই যে সব খাবার দাবারগুলো নিচ্ছে, খেয়ে নিই, পরে আবার কথা বলছি। ফোনটাও লো ব্যাটারি হয়ে গেছে, এটাকেও চার্জ দিয়ে নিই। তা আমি না রাতে খেয়ে দিয়ে ব্যাস ওই ঘরে গেলাম, গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এতটাই শরীরটা ক্লান্ত লাগছিল কি আর বলবো বলো, কিছু বলার নেই। মানে অতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ওভাবে আর কি শ্যুটটা করা, তো তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আর কি এক টানা একভাবে এক জায়গায় দাঁড়িয়ে ওরকমভাবে কাজটা করা, ওখান থেকে সরতেও পারছি না, কারণ ফ্যানের হাওয়াটা ওখানে আমি টেবিল ফ্যানটা সেট করেছিলাম, এদিকে সিলিং ফ্যানের হাওয়াটা অতটা দূর যাচ্ছিল না, তো সেই জন্যই আর কি খুব অসুবিধা হচ্ছিলো। আর উপরে আরও বেশি যেন গরম লাগছিল, আর মেকআপ যখন করছি তখন গলে গলে পড়ছে সব। তো যাই হোক, গতকালকে রাতে আর ভিডিওটা শেষ করিনি। আবার এই যে সকালবেলা ভাবলাম যে এখন এডিট করে আপলোড করতে গিয়ে দেখি যে ভিডিওটাই এন্ড করা হয়নি, তো এখন আবার ক্যামেরাটাকে হাতে নিলাম। তো যাই হোক, গতকাল তো ভালোই কাটলো। আর হ্যাঁ, যেটা বলার ছিল যে কয়েক মাস তো ছিলাম আর কি, 3 মাসের চুক্তিপত্র হয়েছিল আমার ফ্ল্যাটে থাকার জন্য। তবে 3 মাস তো আমি থাকতে পারিনি, কারণ জানোই তোমরা যে কোথায় কিভাবে কীরকমভাবে আমাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করা হচ্ছিল আর কি, সবাই মিলে করার চেষ্টা করছে। তো ওখানে আমি লাস্ট যেদিন গেলাম ফ্যান লাইট টাইট খুলে আনার জন্য, সেদিন ইলেকট্রিশিয়ান যে দাদাটা ছিল ওনার দোকানটা নিচেই, আমাদের ওই ফ্ল্যাটের নিচেই। তা এবার উনি বলছেন যে এখানে কারোর সাথে ওরকম হয় না, আপনার মানে রুমেরই বারবার করে কারেন্ট চলে যাচ্ছে আর ফিউজ উড়ে যাচ্ছে মিটারের ওখান থেকে। তো এবার যদি ভিতরে কোনো প্রবলেম হয়ে থাকতো তাহলে তো কোনো না কোনো জায়গায় বডি হয়ে থাকতো। তো সেটা উনি চেক করলেন, কোথাও কিচ্ছু নেই, শুধু মানে ফিউজ উড়ে যাচ্ছে। তা সেরকমভাবে তো আমি থাকিও নি ওখানে, যখনই যেতাম তখনই ওরকম কারেন্টের সমস্যা, কারেন্টের সমস্যা। তা যাই হোক, কি আর করবো বলো, মানে সবাই যেটা চেয়েছিল সেটা পেয়েছে। তাদের একটা কথাই বলতে পারি যে নৈতিক জয় হয়েছে। এই একটা বছরে আর কি সব কিছু সহ্য করার ক্ষমতা নিজের মধ্যে করে নিয়েছি, তো হাসি মুখে সব কিছুই সহ্য করে নিতে পারবো, কোনো ব্যাপার না। তো যে যেমনভাবে আর কি আমার পিছনে লেগেছে লাগুক, তো কিছু বলার নেই, তবে নিজের সাবধানতা নিজের কাছে, তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলো আর বেশি কথা না বলে আর কি আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো তাহলে টাটা, বাবাই।